Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। The journal of ইমিউনোলজিতে প্রকাশিত একটা নতুন গবেষণা দেখা গেছে যে উচ্চ লবণযুক্ত খাবার খাওয়া বিষণ্ণতার মতো লক্ষণ সৃষ্টি করতে পারে, অন্তত ইঁদুরদের ক্ষেত্রে। গবেষকরা দেখেছেন যে অতিরিক্ত লবণ গ্রহণ IL-17A নামক একটা প্রোটিনের মাত্রা বাড়িয়ে দেয়, যা মানব গবেষণায় বিষণ্ণতার সাথেও যুক্ত বলে প্রমাণিত হয়েছে। এই গবেষণাটি মানসিক অসুস্থতার প্রতিরোধমূলক ব্যবস্থা হিসাবে খাদ্য তালিকাগত হস্তক্ষেপ যেমন লবণ হ্রাস সমর্থন করে এবং এটি বিষণ্ণতা চিকিৎসার জন্য IL-17A-কে লক্ষ্য করে নতুন থেরাপিউটিক কৌশলের পথও কিন্তু প্রশস্ত করে। গবেষণার নেতৃত্ব দানকারী নানজিং মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর জিয়াওজুন চেন বলছেন, আমরা আশা করি যে এই ফলাফলগুলি লবণ গ্রহণের নির্দেশিকা নিয়ে আলোচনাকে আরও বেশি করে উৎসাহিত করবে। দলটি গামা ডেল্টা টি কোষ বা ওয়াই ডেল্টা টি কোষ নামে পরিচিত একটা নির্দিষ্ট ধরনের রোগ প্রতিরোধক কোষের ভূমিকাও আবিষ্কার করেছেন, যেখানে লবণ খাওয়ানো ইঁদুরের মধ্যে IL-17A উৎপাদনের প্রায় 40% জন্য এই কোষগুলি দায়ী ছিল। বিজ্ঞানীরা যখন কোষগুলি অপসারণ করেন তখন বিষণ্ণতার মতো লক্ষণগুলি লক্ষণীয়ভাবে উন্নত হয়, যা চিকিৎসার জন্য আর একটা সম্ভাব্য পথও সামনে নিয়ে এসেছে। আধুনিক পশ্চিমা খাদ্য তালিকায় উচ্চ লবণ গ্রহণ অত্যন্ত সাধারণ। কিছু ফাস্টফুড খাবারে বাড়িতে তৈরি একই খাবারের চেয়ে 100 গুণ বেশি লবণ থাকে। যদিও অতিরিক্ত লবণ হৃদরোগ, অটোইমিউন সমস্যা এবং স্নায়বিক অবস্থার ঝুঁকি বাড়ায় বলেই ইতিমধ্যে জানা গেছে, তবুও মানসিক স্বাস্থ্যের ওপর এর প্রভাব উপেক্ষা করা ক্রমশ কঠিন হয়ে উঠছে। বিষণ্ণতা ইতিমধ্যেই জনস্বাস্থ্যের সবচেয়ে গুরুতর চ্যালেঞ্জগুলির মধ্যে একটা, যা জীবদ্দশায় প্রায় 15 থেকে 18% মানুষকে প্রভাবিত করে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রে মৃত্যুর শীর্ষ 10টি কারণের মধ্যে স্থান করে নিয়েছে। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে সন্দেহ করে আসছেন যে লবণাক্ত খাবার একটা ভূমিকা পালন করতে পারে, কিন্তু এখনও পর্যন্ত এই সংযোগটি ভালোভাবে বোঝা যায়নি। এই নতুন গবেষণায় 5 সপ্তাহ ধরে ইঁদুরদের হয় একটি সাধারণ খাদ্য অথবা উচ্চ লবণযুক্ত খাবার খাওয়ানো হয়েছিল। অতিরিক্ত লবণ গ্রহণকারী ইঁদুরগুলিতে হ্রাসপ্রাপ্ত প্রেরণা এবং কার্যকলাপ হ্রাসের স্পষ্ট লক্ষণ দেখা গেছে, যা প্রাণী মডেলগুলিতে বিষণ্ণতার ক্লাসিক সূচক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।